আজকে সোহাগ হত্যাকাণ্ড নিয়ে কয়েকটা পয়েন্টে আলোচনা করার জন্য আজকের এই ভিডিও। তো আশা করি আপনারা সাথেই থাকবেন। এখানে আমি আমার ব্যক্তিগত কয়েকটা পয়েন্ট অফ ভিউ আমি এখানে তুলে ধরছি যে জাতি হিসেবে আমরা কোথায় যাচ্ছি বা আমাদের মন মানসিকতা কোন দিকে যাচ্ছে, আমরা কিসের পিছনে ছুটতেছি, আসলে আমাদের মূল টার্গেটটা কি, আর আমরা এর জন্য কতটুক নিচে নামতে পারি। সোশ্যাল মিডিয়ার কারণে হয়তোবা সবাই ওই ভিডিওটা দেখছেন যে কি পরিমাণ পৈশাচিক, কি পরিমাণ নির্মম, যে একটা মানুষ কতটা নিচে নামলে একটা মানুষকে এইভাবে মারতে পারে এবং তার মৃত্যু নিশ্চিত জেনেও তার সাথে যা করা হয়েছে এটা আমার মতো এবং আমার কাছে মনে হয় যে বাংলাদেশের মোটামুটি ম্যাক্সিমাম মানুষই এই ভিডিওটা পুরোপুরি কমপ্লিট করতে পারে নাই। আমি কয়েকবার চেষ্টা করছি, আমি দেখতে পারি নাই। অথচ যারা এই কাজটা করছে আমি তাদেরও বক্তব্য শুনলাম যে জেলে কয়েকটা সাংবাদিক গেছে তাদের সাথে কথা বলার জন্য। তো বিভিন্ন ভিডিও ফুটেজ আপনারা দেখতে পারবেন ইউটিউবে সার্চ দিলেই। তো দেখলাম তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে যে এতটা নির্মমভাবে কিভাবে মারলা। আমি তার বক্তব্য শুনে আরও মানে হতাশ বা হত আমি আমার বাকরুদ্ধ হয়ে গেছি যে একটা ভিডিও একটা কাজ সে করছে যে একটা মানুষ মারা যাওয়ার পরে একটা ব্লক দিয়ে তার মাথার মধ্যে বারবার আঘাত করা, তার বুকের মধ্যে এত ভারী একটা জিনিস বারবার সে আছড়িয়ে ফেলতেছে, দূর থেকে দৌড়িয়ে আসতেছে, লাফ দিয়ে তার উপরে পড়তেছে, মানে মৃত্যুর একটা পৈশাচিকতারও একটা লেভেল থাকে, এটা কোন লেভেলে গেছে এটা আমার ব্রেনের মধ্যে বোধগম্য হচ্ছে না। কিন্তু সবচেয়ে বড় কথা যে তাদের যখন জিজ্ঞেস করা হলো যে তোমরা এতটা নির্মমভাবে তাকে কেন মারলা, তাদের উত্তর শুনে আমি আরও অবাক। মানে তারা বলতেছে যে এর থেকেও নাকি নির্মমভাবে মানুষকে মারা যায়। আমি শকড। আর তারপরের যে ইতিহাস আমরা যেটা দেখতেছি বর্তমানে বাংলাদেশে নাটক, এটা তো আরও খারাপ। এই মৃত্যুটাকে এখন আড়াল করে যে যার যার ফায়দা লুটার জন্য ব্যস্ত, সবাই যার যার ফায়দা লুটার জন্য ব্যস্ত, একজন আরেকজনের উপরে দোষ চাপানোর জন্য ব্যস্ত যে সে কোন দলের ছিল, তাকে কেন মারা হইল, তার পূর্বের ইতিহাস কি কি ছিল, সে যা মন চায় তাই করছে, যা মন চায় তাই করছে। সে তো কাউকে মার্ডার করে নাই, চাঁদাবাজি করছে, সিন্ডিকেট করছে, পুরা বাংলাদেশই তো তাই, তাই এইভাবে মারতে হবে।
একটা মানুষকে সবার সামনে তুলে নিয়ে এভাবে নির্মমভাবে যে পর্যন্ত মৃত্যু নিশ্চিত না হলো এ পর্যন্ত তারা মারা হইল। কি করলো? আশেপাশে সব লোকজন দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, কোনো একটা মানুষ আগে আসতেছে না। তাদের সাক্ষাৎকারও দেখলাম, মানে তারা বলতেছে যে তাদের জানে নিরাপত্তা দিবে কে? পুলিশ দু একদিনের জন্য তদন্ত করার জন্য আসবে, তারা তারপরে তারা আসবে না। তারপরে তাদের নিরাপত্তা কে দিবে? সাংবাদিকরা আসবে, দু একবার প্রশ্ন টশ্ন করবে, তারা চলে যাবে, তারপরে তার নিরাপত্তা কে দিবে? একটা মানুষ যে সামনে এসে কথা বলবে, মানে কি পরিমাণ নিরাপত্তাহীনতায় আমরা বর্তমানে ভুগতেছি। আর এখান থেকে শিক্ষাও আছে। আমাদের কি শিক্ষা? যে এটা আমার বাচ্চাও দেখছে, কারণ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, সবার হাতে হাতে এখন মোবাইল। এইখান থেকে যার যা শিক্ষা সে সেই শিক্ষা পেয়ে গেছে। কয়েকজন সাংবাদিকের দেখলাম যে তারা যখন অনুসন্ধানের জন্য গেছে সোহাগ সম্পর্কে জানার জন্য, তো সেখানে কি বলতেছে যে তাদের নাকি এখন অনেকে মোবাইলের মধ্যে এস এম এস আসতেছে যে চাঁদা না দিলে সোহাগের মতো পরিস্থিতি হবে। তার মানে তার যে শিক্ষা, তার শিক্ষা সে সেখান থেকে পেয়ে গেছে। কি পাইছে? যে এটা একটা সময় কেউ চাঁদা না দিলে তার পরিস্থিতি এরকম হবে। একটা মানুষ স্বাভাবিকভাবে ভয় পায়, সে তার যে পরিমাণ সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী সে চিন্তা করবে যে না, মারলেও তো কিছু হয় না, বা পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়, এর চেয়ে বেশি কিছু তো হয় না, তো তার চেয়ে ভালো টাকা দিয়েই দেই, চাঁদা যেহেতু চাইছে। মানে চাঁদার পথটা যারা চাঁদাবাজি করবে তাদের জন্য চাঁদার পথটা সহজ হয়েছে। আবার যারা হত্যা করার জন্য মানে কতটা নির্মম হইতে পারে এই ধরনের মানুষ, আমরা তো তাদের সাথেই সমাজে বসবাস করতেছি, যে যারা এই মৃত্যুর হোলি খেলায় মাইতা উঠছিল, যারা এখানে নির্মমভাবে হত্যা করলো সবার সামনে, যে যে ভিডিও আমি আপনি দেখতেই পারি নাই, তারা তো আমাদের আশেপাশেই ছিল, আমাদের আশেপাশেই ছিল, আমাদের সাথেই ঘুরছে, আমাদের সাথেই কথা বলছে, আমার আপনার মতো মানুষ আশেপাশে তারও সার্কেল আছে, সে আরও অনেক অনেক মানুষজনের সাথে চলাফেরা করছে, কথাবার্তা বলছে, অথচ তার ভিতরে কি, তার ভিতরে কি পরিমাণ নির্মমতা, সে কতটা নিচে নামতে পারে, কতটা ভয়ঙ্কর হইতে পারে। তো এরকম মানুষ তো বা আমাদের আশেপাশে আরও অনেক আছে যারা এখান থেকে শিক্ষা নিতেছে যে এভাবেও মারা যায়।
সে পাইছে কিভাবে আরও নির্মমভাবে হত্যা করা যায়, এই শিক্ষা কেউ কেউ নিতেছে। আবার কেউ কেউ দেখতেছে যে চাঁদা চাঁদাবাজির যে পথ সেটা ক্লিয়ার হয়ে গেছে, যে চাঁদা না দিলে এইভাবে মারবো। সে একটা ট্রেনিং পেয়ে গেছে, একটা এক্সাম্পল পেয়ে গেছে যে চাঁদা না দিলে এখন থেকে এইভাবে মারবো। তো দেখা গেছে অনেক মানুষ ভয় পায় এই চাঁদা দিয়ে দিবে। জাতিগতভাবে আমাদের যে ভবিষ্যৎ, আমরা আমাদের তো শিক্ষা হয় না, আমাদের শিক্ষা হয় না। আমরা টাকার পিছনে আর ক্ষমতার পিছনে ছুটতে ছুটতে আমরা হয়ে গেছি অমানুষ। আমরা আমাদের নিজের চোখে দেখলাম যে আগের যে সরকার ছিল ফেসিস্ট, টানা এত বছর ক্ষমতায় থাকার পরে প্রশাসনিক প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা লেভেলে তার হস্তক্ষেপ, প্রত্যেকটা লেভেলে তার দখলে। আমরা কি করতাম তখন? আমরা চিন্তা করতাম যে উনি মারা না যাওয়া পর্যন্ত এটা যেভাবে বন্ডিং একটা তৈরি হয়েছে, যে ব্যালেন্স উনি করছে, এটা কখনো ব্রেকডাউন হবে না। এটা ব্রেকডাউন হওয়ার জন্য ওনাকে মারা যাইতে হবে। উনি এই পরিমাণ ক্ষমতা ইস্টাবলিশ করছিল। কি হইল? এত কিছু থাকার পরেও, এত মানুষ হত্যা করার পরেও থাকতে পারছে? আজকে অন্য দেশে তার অনেক টাকা, লাভ কি এই টাকা থেকে? সে তার নিজের দেশে আসতে পারতেছে না। একটা মানুষ আজকে তার নামে ময়লার এই ডাস্টবিন বানানো হয় তার ছবি দিয়ে, সেখানে মানুষ ময়লা ফেলে। কি এই টাকা? এই টাকার ভিতরে থুতু দেওয়া দরকার। আপনারা যারা টাকা কামানোর জন্য এত নিচে নামতেছেন, ক্ষমতা দেখছেন না যে একটা মানুষ ক্ষমতায় গেলে তার কি পরিস্থিতি হয়? আগের দিন রাত্রেবেলা তার কি পরিস্থিতি ছিল, আর সে চলে গেছে, এখন তার কি পরিস্থিতি? একটা মানুষ দেশের প্রধানমন্ত্রী দেশে আসতে পারতেছে না। আপনি আমি কে? আপনার কি কট্টুক ক্ষমতা? কি ক্ষমতা? একটা এলাকা দখল করছেন আপনি, চান্দাবাজি। আর টাকার কথা বলি, টাকা কামাইতেছেন, টাকা কামান, টাকা দিয়ে কি করবেন আপনি? কি করবেন টাকা দিয়ে? ভোগ বিলাস করতে একটা মানুষের কত টাকা প্রয়োজন হয়? আপনি এই যে টাকা কামাইতেছেন আর টাকা কামানোর জন্য যা খুশি তাই করতেছেন, আপনি এত এত নিচে নামতেছেন এই টাকার জন্য। আপনি কি করবেন এই টাকা দিয়ে? কি আপনি নিয়ে যাবেন কবরে? আপনি মরবেন না? মৃত্যুর ভয় নেই আপনার ভিতরে? এই টাকা নিয়ে যাবেন আপনার সাথে করে? একটা মানুষ তার জীবনে অর্জিত সম্পদের কত পার্সেন্ট ভোগ করতে পারে? এই এত টাকা কামাইতেছেন, আপনি কত পার্সেন্ট ভোগ করতে পারবেন? দুই দিন পরে তো অসুস্থ হইবেন, তখন তো বলবো ডাক্তার যে পেঁপে ছাড়া কিছু খাইতে পারবেন না। এই টাকা কোনো কাজে আসবে আপনার? আপনার বাচ্চা কাচ্চাও মানুষ হবে। এই অবৈধ পথে উপার্জিত টাকা আপনার বাচ্চা কাচ্চা অবৈধভাবেই খরচ করবে। এরকম তো অনেকটা দেখছি যে প্রচুর টাকা পয়সা কামাইছে, কামিয়ে কী করছে? নিজে জীবনে ভোগবিলাসিতা করছে, যাই করছে না করছে, অনেক বেশি টাকা কামাইছে। যখন বয়স হয়ে গেছে নিজের চলার মতো ক্ষমতা নাই, যোগ্যতা নাই, নির্মম মৃত্যু দেখছি, বাচ্চা কাচ্চা তারা দেখে নাই। আমাদের শিক্ষা, আমাদের ভালো শিক্ষা নেওয়া উচিত। একটা মানুষের জাতি মানুষের জীবনে নিরাপত্তা দিতে পারতেছে না। আজকে বেশিরভাগ মানুষ দেশে বাইরে যাওয়ার জন্য, দেশের বাইরে যাওয়ার জন্য আজকে পাগল। যার সামর্থ্য আছে সবাই চেষ্টা করতেছে। আমি দেশের বাইরে থাকি, আমি প্রচুর কল পাই যারা বিভিন্ন ইনফরমেশন চায় যে তারা কিভাবে দেশে আসতে চায়, মানে দেশের বাইরে আসবে, থাকতে চাইতেছে না। ভাই আমার দেশ আমি ফালে রেখে চলে আইছি, আমার কাছে ভাল লাগে নাই। নীতি নৈতিকতা, আদর্শ, আশেপাশের মানুষের চালচলন। আমরা টাকার জন্য সবাই সব কিছু করতে পারি, আমিও টাকার জন্য করতে পারি। হয়তো বা আমার একটা লেভেল আছে যে আমি এর থেকে নিচে নামতে পারবো না। প্রত্যেকটা মানুষই আমরা এরকম, সবাই আমরা প্রত্যেকটা মানুষই এরকম। আমি তো কোনো ভবিষ্যৎ দেখতেছি না। আমি আমাদের বর্তমান যে প্রেক্ষাপট, এই আমরা যারা আছি সাধারণ মানুষ, আমরা মানুষের কাছে, আমরা যারা রাজনীতি করতেছে তাদের কাছে আমরা জিম্মি। ওই আমাদের যখন যেটা দেখানো হবে আমরা সেটাই দেখব, যখন যেটা তুলে নেওয়া হবে আমরা সেটাই এই তুলে নেওয়ার জন্য তারা যা যা করা দরকার করবে। আমরা যখন দেখার ইচ্ছা হয় দেখতে পারবো না, তারা তাদের ইচ্ছা মতো এটারে মিডিয়াতে দিবে, আবার কখনো তুলে নিয়ে যাবে। এরকম মতো অনেক কিছু হইতেছে যে টাকা পয়সা অমুকের পিয়নে কামাইছে চার চার হাজার কোটি, চারশো কোটি, অমুক ছাত্রলীগের নেতা কামাইছে এক লাখ দুই হাজার কোটি, আবার বর্তমান উপদেষ্টার এক পিএস কামাইছে সাড়ে চারশো কোটি। ভাই টাকা, টাকাই সব কিছু আপনার কাছে। মানবতা, নির্মমতা, এগুলো সব কিছুই আপনাদের কাছ থেকে আমরা পাইতেছি ভাই, আমরা দেখতেছি। বর্তমানে যাদের হাতে ক্ষমতা বা যারা সামনে ক্ষমতায় আসবে, রাজনীতি থেকে ইনকাম বন্ধ হোক, দেখি কয়জন লোক আপনারা দেশপ্রেমিক রাজনীতি করেন। রাজনীতি থেকে ইনকাম বন্ধ হইলে আপনারা দেশপ্রেমিক কয়জন আছেন একটু দেখি যে আমাদের জন্য রাজনীতি করেন। আমাদের জন্য তো রাজনীতি করেন না, রাজনীতি করেন টাকার জন্য। যে এত সময় যে পেঁচাল পারলাম টাকা, এই টাকা আপনারা কি পরিমাণ ভোগ করতে পারেন আপনার সারা জীবনে। প্রত্যেকটা জিনিসের তো একটা দায়বদ্ধতা আছে, একটা ফিডব্যাক আছে। এই টাকা যা আপনি ইনকাম করতেছেন আপনার কি মনে হয় এমনিই শেষ? আর আমরা কি, আপনারা এখন যারা আছেন উপদেষ্টা পরিষদে এই সরকারের আন্ডারে, তারাও টাকার পিছে ছুটতেছেন। আগে যারা ছিল তারাও, এরপরে যারা আসবে তারাও। আর আমরা যারা আছি আমরা সবসময় এরকম আপনাদের দিয়ে শোষিত হবই। আমরা আমাদের জান বাঁচে না, আপনারা আছেন সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য। আমাদের জীবনের নিরাপত্তা নাই, আপনারা আছেন সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খোলা। আপনাদের নিয়ে তো আমাদের থাকতে হবে, তাই না? আপনারা এটা আমাদের নেতৃত্ব দিবেন একটা সময়। কি পরিবর্তন হয়েছে আপনাদের? কারো কোনো পরিবর্তন হয়েছে?
বিন্দু পরিমাণ কোনো পরিবর্তন হয়েছে কারো ভিতরে? কিচ্ছু হয় নাই ভাই, কিছুই হয় নাই। আমি একটা সাধারণ মানুষ হিসেবে আমি এত বই, এত বড় বড় বইটই বুঝি না। আমি আমার ব্যক্তিগত পারসেপশন, ব্যক্তিগত চিন্তা ভাবনা, আমি যতটুক দেখছি আমি আমার দেখাই থেকে বলি। কি পরিবর্তন করছেন আপনারা দেশের? কোনো পরিবর্তন হয়েছে? সংস্কার, সংস্কার, কি সংস্কার করছেন এই পর্যন্ত? এক দেড় বছর হয়ে গেছে গা। এই এতগুলা মার্ডার হয়েছে, ছোট ছোট বাচ্চাগুলো ধর্ষণ হইল, যে এক এক সময় এক একটা নাটক, এক এক সময় একটা ইস্যু আমাদের থাকেই সব সময়। এইগুলার কোনো সমাধান নাই তো, উল্লেখযোগ্য কোনো বিচার করতে পারছেন? হাসিনার আমলে তো দেখছি ওই যে রিফাত হত্যা মামলা, রিফাত হত্যা মামলার যে আসামি নয়ন, ওরে কি করছে? ওরে আমরা দেখলাম যে ক্রস ফায়ার, আমরা জানি এটা নাটক, যে পলানোর বা ও পাল্টা আক্রমণ করছে, ওরে এই কারণে গুলি করে মেরে ফেলছে, আমরা দেখছি তো এগুলা। কিন্তু ওরে যে মারছে এটা নিয়ে কি কোনো প্রশ্ন তুলছে? নয়নরে যে গুলি করে মারছে র্যাবে, করে নাই। কারণ এই সমস্ত বিচার মাঝে মধ্যে হওয়া দরকার আছে। এই সমস্ত বিচার মাঝে মধ্যে না হলে যারা এই যে এই এই সোহাগরে যারা মারলো, এই বুকের মধ্যে এই ব্লক চাপা দিয়ে, যেটা আমি আপনি দেখতেই পারি নাই, অথচ তারা বলতেছে এর থেকেও নির্মমভাবে মারা যায়, এই সমস্ত মানুষ সাইকোপ্যাথ, তাদের বাইচা থাকার কোনো অধিকার নেই। আমার কাছে মনে হয় যে আইনের মধ্যে এরকম কোনো একটা প্রয়োগ হয়তো বা করা উচিত আইনের, যে কিছু কিছু বিচারের শাস্তি ইনস্ট্যান্ট ডাইরেক্ট মৃত্যুদণ্ড সবার সামনে। এটা মানবাধিকার লঙ্ঘন। উ যে মারছে এটা কি মানবাধিকার লঙ্ঘন করে নাই? এই সমস্ত নির্মমতার জন্য যে পরবর্তীতে যেন এক্সাম্পল হয়ে থাকে, এই সমস্ত নির্মমতার জন্য কিছু কঠিন কিছু বিচার হওয়া দরকার, যে এইরকম বিচার যে এর পরবর্তীতে মানুষ কখনো এই ধরনের কাজ করতে গেলে যেন তার আত্মা চমকে ওঠে যে না, এটা করতে গেলে তো কোনো ছাড় নাই, এটার বিচার তো এরকম হয়। তো ঠিক আছে, অনেক কথা বললাম, নিজের কিছু অনুভূতি শেয়ার করলাম। তো আমি আমার ব্যক্তিগত অভিমত এখানে জানাইলাম, ব্যক্তিগত কিছু ভিতরে কিছু আক্ষেপ, কিছু ক্ষোভ ছিল যে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যার ভালো লাগে সে দেখবে, যার ভালো না লাগে সে দেখবে না। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।